এটা কোন নবী? এটা কোন নবী? যেই নবীর বদৌলতে পেয়েছি ঈমান, যেই নবীর বদৌলতে পেয়েছি ইহসান, যেই নবীর বদৌলতে পেয়েছি আখলাক, যেই নবীর বদৌলতে পেয়েছি কোরআন, যেই নবীর বদৌলতে পেয়েছি হাদিস, যেই নবীর বদৌলতে পেয়েছি আমাদের জীবন পরিচালনা করার সিস্টেম, যেই নবীর বদৌলতে পেয়েছি পিতামাতার শিক্ষা, যেই নবীর বদৌলতে পেয়েছি এই মানব জীবনের প্রত্যেকটা মানুষের কল্যাণকর দিকটা। বলুন না সুবহানাল্লাহ। ওই নবী সন্দেহ ছাড়া ইমানের অংশ, ঠিক কিনা বলেন না? কেননা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, মুহাম্মাদের নামটা আপনি ধরেন নাই, আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারবেন? লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন পড়বেন, আপনি ইমানদার হয়ে যাবেন। আমি এখন বলতে চাই, যে মানুষগুলা বলে মক্কা হজ করে মদিনায় যাওয়া লাগবে না, আপনাদের কাছে আমার প্রশ্ন, মক্কার মধ্যে হজ ফরজ হয়েছে, মক্কার মধ্যে হজের ওয়াজিব পাঁচটি, হজের ফরজ তিনটি। এই হজের ফরজের মধ্যে যদি আপনি দেখেন, আরাফাতের ময়দানে অবস্থান করা হাজিদের গুনাহ মাফ করে দেয় কে? আরো জোরে কে? এই আরাফাতের ময়দান এটা এমন একটা স্থান, যে স্থানের মধ্যে হযরতে আদম শফিউল্লাহ এবং মা হাওয়ার সাথে একত্রিত হয়েছিল। আদম নবী আল্লাহর কাছে আরজি পেশ করেছিল, নবীজি রহমাতুল্লিল আলামিনকে উসিলা দিয়েছে, সাথে সাথে আদম নবীর ভুল ত্রুটি মাফ করে দিয়ে ওই আরাফাতের ময়দানে মা হাওয়ার সাথে একত্রিত মিলিয়ে দিয়েছে কে? আরো জোরে কে? সেই জন্য এটা হজের ফরজে পরিণত হয়েছে। হজ প্রত্যেকটা হাজিরা আরাফাতের ময়দান অবস্থান করলে গুনাহ মাফ করে দেয় কে? আপনি যদি হজের ওয়াজিবের দিকে দেখেন, আপনি হযরতে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা মারওয়াতে পানির জন্য দৌড়াদৌড়ি করেছে। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, ওই স্থানটাকে আপনার হজ করতে গেলে হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছেন কে? অথচ এটা মা হাজরার সুন্নত ছিল। আপনি যদি দেখেন, হযরতে ইসমাইল জবিউল্লাহকে যখন ইব্রাহিম খলিলুল্লাহ নিয়ে যাচ্ছেন জবেহের স্থানে, ওই স্থানে যাওয়ার সময় শয়তান এসে ধোঁকা দেয়, ও বৎস, তুমি তো ছোট, তোমাকে তোমার বাবা নিয়ে যাচ্ছে জবে করে দেওয়ার জন্য। ইসমাইল জবিউল্লাহ বলে, আল্লাহ যদি হুকুম করে থাকে আমার বাবা ইব্রাহিম নবীকে, তাইলে আমার চাইতে ভাগ্যবান, আমার চাইতে পরহেজগার, আমার চাইতে কবুলকৃত ব্যক্তি পৃথিবীর জমিন আর কেউ হতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ। এই কথা বলে সেদিন হযরত ইসমাইল জবিউল্লাহ শয়তানকে পাথর নিক্ষেপ করেছে, কংক্রিট নিক্ষেপ করেছে। আজকেও যত হাজিরা সেখানে যায়, প্রত্যেকটা হাজিদের জন্য এই কঙ্কর নিক্ষেপ করা শয়তানের প্রতি ওয়াজিব করে দিয়েছেন কে? এভাবে আপনি যদি যান, মিনার মধ্যে গিয়ে হাজিরা দম দেয়, পশু জবাই করে। এখানে ইসমাইল জবিউল্লাহকে জবাইয়ের জন্য রাখা হয়েছিল। আল্লাহ জিব্রাইলকে দিয়ে বকরি পাঠিয়েছে, দুম্বা পাঠিয়েছে, সেখানে দুম্বা জবাই হয়েছে। আজকেও প্রত্যেকটা হাজিদের জন্য সেখানে গিয়ে অবস্থান করা, মুজদালিফায় গিয়ে অবস্থান করা, মিনায় গিয়ে দম দেওয়া, এগুলি ওয়াজিব করে দিয়েছেন কে?
এগুলি ছিল ইব্রাহিম নবী, ইসমাইল নবীর সুন্নত। এগুলি যদি ওয়াজিব হয়ে যায়, হজের ফরজ হয়ে যায়, আরে যেই নবী রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী, পৃথিবীর শ্রেষ্ঠ নবী, সকলের সরতাজ নবী, যেই নবীর কারণে সকল সৃষ্টি হয়েছে, যেই নবী শাফাআত করবেন, যেই নবীকে সকল নবীরা পর্যন্ত নবী মেনে নিয়েছেন, ওই নবী রহমাতুল্লিল আলামিন যে স্থানে টিকে শুয়ে আছেন, যে স্থানে আছেন, ওই স্থানের নাম মদিনা। ওই মদিনার সম্মান, ওই মদিনার মান, ওই মদিনার ইজ্জত কতটুকুন আপনি জানবেন না, আমি জানবো না, এর সম্মান জানবে স্বয়ং আল্লাহ এবং রসুল। বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আশেক রসুলরা ইমানের অংশ মনে করে আশেক রসুলরা মদিনার জন্য পাগল পারা হয়ে যায়। আশেক রসুলদের মন সদা সর্বদা ছুটে যায় মদিনার দিকে। কথা বলেন না ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক না বেঠিক? সেজন্য শায়ের সুন্দর করে বলে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী রে, দু জাহানের বাদশা নবী। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী রে, দু জাহানের বাদশা নবী। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের সালাতুনিয়া।
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের রওজা শরীফ জিয়ারত করা এটা কিসের অংশ? ইমানের অংশ। 2 নম্বরে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীজি যে রওজার মধ্যে শুয়ে আছে মদিনা শরীফ, এই মদিনা শরীফ জিয়ারত করা হজ কবুলের অংশ। বলুন না সুবহানাল্লাহ। কিসের অংশ? হজ কবুলের অংশ। কোন হাজী যদি হজ করেছে, মক্কায় গিয়ে হজ পালন করেছে, মদিনা শরীফ যায় নাই, মদিনা শরীফ জিয়ারত করে নাই, আপন ঘরের মধ্যে চলে এসেছে, বর্তমান যুগের জাহিল বক্তাদের কথা অনুসরণ করেছে, আল্লাহর নবী, মায়ার নবী, নূর নবী নূরানি জবানে ইরশাদ করে বলে, অধিকাংশ মুফাসসিরিন কিরামগণ, হাদিস বিশারদগণ এই হাদিসটাকে সহিহ বলেছেন। আল্লাহর নবী বলেন, মান হাজ্জাল বাইতা ওয়া লাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। উচ্চ আওয়াজে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহর নবী, মায়ার নবী, নূর নবী রহমাতুল লিল আলামিন নূরানি জবান খুলে বলে, যে হজ করলো অথচ আমার কবর জিয়ারত করলো না, আমার রোজা জিয়ারত করলো না, যে হজ করলো অথচ আমি নবী রহমাতুল লিল আলামিনের সাথে সাক্ষাৎ করলো না, জিয়ারত করলো না, ওই ব্যক্তি আমি রাসূলুল্লাহর উপরে সন্দেহ ছাড়া জুলুম করেছে। বলুন না নাউজুবিল্লাহ। আরে ভাই, আপনাদের কাছে কোন প্রশ্ন রাখি, আল্লাহর নবীর উপরে জুলুম করলে এটার ক্ষমা আছে নি? আল্লাহ কিছু কিছু বিষয় ক্ষমা করেন না, পরের হক এর মধ্যে অন্যতম, আর অন্যের উপরে জুলুম করা এই বিষয়টাকেও আল্লাহ ক্ষমা করেন না। আরে জুলুম করেছেন তো করেছেন, কার সাথে করেছেন? পৃথিবীর শ্রেষ্ঠ নবী রহমাতুল্লিল আলামিন মায়ার নবীর সাথে জুলুম করেছেন। আরে এর জবাব স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসবে, ঠিক কিনা বলেন? সুতরাং আশিক রাসূলুল্লাহ মুহিব্বিনরা হজ করে মক্কার মধ্যে আর জিয়ারত করার জন্য, নবীর সাক্ষাতের জন্য, নবীর সুপারিশের জন্য মদিনার মধ্যে ছুটে যায়। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সেজন্য নবীর রওজা জিয়ারত যারা করবে, নবীর রওজায় গিয়ে সাক্ষাৎ যারা করবে, আমার আপনার নবী কালী কামলিওয়ালা নবী, মায়ার নবী, নূর নবী ইরশাদ করে বলে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমি রাসূলের রোজা এসে আমার জিয়ারত করলো, আমি রাসূলুল্লাহর শাফাআত করলাম, আমি রাসূলুল্লাহ জবান খুলে ঘোষণা করে দিলাম, কাল কিয়ামতের কঠিন ময়দানে মাহশরের মধ্যে যখন সবাই ইয়া নফসি নফসি কলরবে মুখরিত হয়ে যাবে, কঠিন ভয়াবহ স্থানের সম্মুখীন হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ ওই দিন তাদেরকে সুপারিশ করে শাফাআত করে জান্নাতের মধ্যে প্রদক্ষিণ করিয়ে দিব। বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা মদিনায় যেতে চাই কি চাই না? আরো জোরে বলেন না, চাই কি চাই না? মদিনায় গেলে কাকে পাওয়া যায়?
আরো জোরে বলেন না, কাকে পাওয়া যায়? মদিনায় গেলে আল্লাহকে পাওয়া যায়, মদিনায় গেলে কোরআন পাওয়া যায়, মদিনায় গেলে হাদিস পাওয়া যায়, মদিনায় গেলে স্বয়ং পৃথিবীর স্রষ্টা মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যায়। সুবহানাল্লাহ বলেন না। সেজন্য শায়ের বলে, আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার, রোজার কিনারে কেটে যাবে। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব রাসূলের রোজার চকিদার, আমি হব রাসূলের রোজার চকিদার, হতে পারি যেন গো শাফাআতের দাবিদার। সুবহানাল্লাহ। হতে পারি যেন গো শাফাআতের দাবিদার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার, রোজার কিনারে কেটে যাবে। সালাতুন ইয়া। আমার ভাইরা, সময় বড় সংক্ষিপ্ত, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, মায়ার নবী, দুনো জাহানের বাদশা নবীর রওজায় নাকি এখন এক শ্রেণীর লোকেরা বলাবলি করে, তারা বলে রসুলের রওজায় গিয়ে দোয়া কবুল হবে এমন কোনো স্থান নাই। নাউজুবিল্লাহ পড়েন, আরো জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর নবী।